পাঁচটা বিষয়ের জ্ঞান কার কাছে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পাঁচটা বিষয়ের জ্ঞান দুনিয়ার কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ওই পাঁচটা বিষয়ের জ্ঞান আল্লাহ দান করেন নাই। দিশুন, দুনিয়ার কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিষয়ের জ্ঞান আল্লাহ দান করেন নাই। একমাত্র আল্লাহর কাছে ওই পাঁচটা বিষয়ের জ্ঞান রয়েছে। এটা কিন্তু আমার মুখের কিন্তু বানানো কথা না। সূরা লুকমানের লাস্টের আয়াতে আল্লাহ ওই কথাটাই বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। পৃথিবীর মানুষেরা শুনো, কিয়ামত কোন দিন হবে, কিয়ামত কোন দিন হবে। নবী যেমন ভাবে জানেন না, নবীকে প্রশ্ন করা হয়েছিল, জিবরাইল প্রশ্ন করেছেন, আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ইহসান, আখবিরনি আনিস সাআ, আখবিরনি আনিল ঈমান। ওইভাবে প্রশ্ন করেছিল। বুখারী শরীফের মধ্যে আছে হাদিসে জিবরাইল। বিশ্বনবী তখন প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, কিন্তু একটার উত্তর দিলেন না, একটার উত্তর দিতে পারলেন না। কোনটার উত্তর দিতে পারলেন না? আখবিরনি আনিস সাআ, কিয়ামত কোন দিন সংগঠিত হবে? আল্লাহর নবী গো, কিয়ামত কোন দিন সংগঠিত হবে ওই ব্যাপারে আমাকে একটু অবগত করে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন বলতে লাগলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল।
প্রশ্নকারী যেমন ভাবে জানে না কিয়ামত কোন দিন সংঘটিত হবে, এমনকি যাকে প্রশ্ন করা হয়েছে তিনিও জানে না কিয়ামত কোন দিন সংঘটিত হবে। যাকে প্রশ্ন করা হয়েছে তিনিও জানেন না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। এক নাম্বার হলো কিয়ামত কোন দিন সংঘটিত হবে দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। একমাত্র আল্লাহ জানে কিয়ামত কোন দিন হবে। দুই নাম্বার ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি প্লাবন বন্যা কোন সময় হবে, কত তারিখ হবে, কোন দিন হবে, দুনিয়ার মানুষেরা রে শুনো, বৃষ্টি প্লাবন বন্যা কোন সময় হবে, কত তারিখে হবে, কোন দিন হবে বলা যায় না। আমি স্টেজ থেকে নামার পরে আর একটা প্রোগ্রামে যাওয়া আগ মুহূর্তে গাড়ি তুটা মাত্র হতে পারে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা হতে পারে, আছে কিনা? আছে না? কিন্তু আমার আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলুল গাইস, বৃষ্টি প্লাবন বন্যা কোন দিন হবে, কত তারিখে হবে, কোন সময়ে হবে, দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। একমাত্র আল্লাহ জানে কোন দিন হবে বৃষ্টি প্লাবন বন্যা, ঠিক না বলে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে, কোন সময় ছেলে হবে না মেয়ে হবে। বর্তমানে আলট্রাসোনোগ্রাফ করিয়া ডাক্তাররা দেখা যায় ছয় মাস চার মাস পরে জানে মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে। কিন্তু আবার আল্লাহ ছয় মাস আগেও জানে, ছয় সপ্তাহ আগেও জানে, ছয় দিন আগেও জানে, ছয় ঘন্টা আগেও জানে, এক ঘন্টা আগেও জানে, এক ঘন্টা আগেও জানে, ত্রিশ সেকেন্ড আগেও জানে। আমাদের মা বাবার যখন বিয়ে হয় নাই তখনও আমার আল্লাহ জানে, যখন বিয়া হইছে তখনও আমার আল্লাহ জানে। মায়ের পেটের সন্তান ছেলে হবে না মেয়ে হবে দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ জানে, ঠিক না বেঠিক? তাহলে এইভাবে ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, হ্যাঁ, ভাগ্য লিপিবদ্ধ, ভাগ্য লিপিবদ্ধ, কোন সময় বান্দা কি করবে বা না করবে, কখন কোথায় যাবে, কখন কি করবে বা না করবে, দুনিয়ার কেউ জানে না, জানে একমাত্র আমার আল্লাহ। গেল চার। পাঁচ নম্বর হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন